বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর যাদেরকে কিনা নেটিজেনরা তাদের আইডল মনে করেন, তাদের মধ্যে রয়েছেন তৌহিদ আফ্রিদি এবং সোলাইমান সুখন। তিনি কিনা বিভিন্ন ধরনের কথার মাধ্যমে তার ফ্যান্সদের আকর্ষণ কেড়ে নেন। আর তৌহিদ আফ্রিদি যিনি কিনা বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর এবং ব্লগারও, কিন্তু তার সত্ত্বেও তাদের রিসেন্টলি বিভিন্ন সেলিব্রিটির মন্তব্যে এটি দেখা যাচ্ছে যে আন্দোলনকারীদের বিপক্ষে, সম্পূর্ণভাবে বিপক্ষে কাজ করে গিয়েছেন এই তৌহিদ আফ্রিদি, যাকে কিনা তার ফ্যান্সরা তাকে আইডল মনে করেন। নেটিজেনরা তাদেরকে বিভিন্নভাবে সাপোর্ট করেছেন। এই তৌহিদ আফ্রিদিকেই তার ফ্যান্সরা আজ পর্যন্ত সাপোর্ট করে তাকে এতটা দূরে রেখেছেন। তো আফ্রিদির তার সাবস্ক্রাইব পরিমাণ কম হলেও মানে রাকিব হোসাইন, যিনি কিনা বাংলাদেশের বর্তমান সময় একজন নম্বর 1 ব্লগার, যার কিনা 16 মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে, সেই রাকিব হোসাইন তৌহিদ আফ্রিদিকে পিছিয়ে ফেলে অনেকটা আগে চলে গিয়েছেন। মানে তৌহিদ আফ্রিদিরও ডাবলেরও বেশি সাবস্ক্রাইবার রয়েছে রাকিব হোসাইনের। সেই তৌহিদ আফ্রিদি তার সত্ত্বেও অনেকটা জনপ্রিয় তার ফ্যান্সদের কারণে, কিন্তু তার ফ্যান্সদের এই আশা তিনি ভেঙে দিয়েছেন। রিসেন্টলি রাকিব হোসাইনের রিসেন্টলি RS Fahim চৌধুরীর বক্তব্যের মাধ্যমে এটি সম্পূর্ণভাবে শিওর হওয়া গিয়েছে যে আন্দোলন দমানোর পেছনে এবং বিভিন্ন হুমকি দেওয়ার মাধ্যমে তৌহিদ আফ্রিদি এই আন্দোলনটি বন্ধ করতে চেয়েছিলেন। এবং তৌহিদ আফ্রিদি সব কন্টেন্ট ক্রিয়েটারদের নিয়েও একটি অনুষ্ঠানের আয়োজন করেন, যার মাধ্যমে তিনি বিভিন্ন ধরনের ভিডিও মেক করে যাতে এই আন্দোলনটি দমাতে পারেন বা আন্দোলনের পক্ষে যেসব সেলিব্রিটি কথা বলছে সেসব পোস্ট ডিলিট করে নতুন কোনো একটি ভিডিওর মাধ্যমে আন্দোলনকারীদেরকে মাঠ থেকে সরে যাওয়ার জন্য ভিডিও মেক করতে বলেছিলেন তিনি। যাকে কিনা সবাই আইডল মনে করেন, তারাই যদি এরকম হয় তাহলে কিভাবে কন্টেন্ট ক্রিয়েটারদেরকে বিশ্বাস করবেন নেটিজেনরা বা দর্শক প্রেমীরা?